এখন যমুনা নদীর একদম উপরে ট্রেন দিয়ে যাচ্ছে। আজকে অবস্থান করছি শহীদ মনসুর আলী রেল স্টেশন এবং আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। ট্রেন আসবে হচ্ছে 7টার দিকে, এখন বাজে 6টা 45, মানে আর 15 মিনিট বাকি আছে হিসেবে। ট্রেন হচ্ছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। ওঠো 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 ওঠো, আসো আসো। এই বগি না, কিন্তু ট্রেন ছাড়লো দেয় উঠলাম।
কোন বগি?
এটা কোন বগি? আমি হলো ঘ বগি।
এটা কি বগি?
আর মানে পিছনে যাও, আসো। রায়ান রায়ান এখন যমুনা নদীর একদম উপরে ট্রেন দিয়ে যাচ্ছে। ওই দূর থেকে লক্ষ্য করুন, এটা হচ্ছে যমুনা ব্রিজ, আর এটা হচ্ছে নতুন যমুনা ব্রিজের রেল সেতু। খুবই অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। নদীর পানি একদম টুম্বুর, একদম পুরা পুরা। এদিকে রায়ান অল টাইম কেক খাচ্ছে। রায়ান, এই যে বাবা, অসাধারণ। লক্ষ্য করবেন বঙ্গবন্ধু যমুনা রেল সেতু এবং যমুনা ব্রিজ, বহুমুখী যমুনা ব্রিজ, এটাও কিন্তু অসাধারণ। আমাদের 100 টাকার নোটের সাথে যে ব্রিজটা লেখা আছে, যে ছবিটা আঁকা আছে, এটা কিন্তু সেই ব্রিজটাই, অনেক লম্বা যমুনা নদীর। বাস ট্রেন সব, বাস ট্রাক সব ওটা যায়, আর এটা আসলে রেল যায়। অসাধারণ একটা অভিজ্ঞতা। নিচে পানি, একটু পড়লে কিন্তু সর্বনাশ। আর এইদিকে হচ্ছে এটা।
অসাধারণ অভিজ্ঞতা। রায়ান, এই যে বাবা, ব্রিজ শেষ। এটা হচ্ছে যমুনা সেতুর পূর্ব পাড়। অসাধারণ দৃশ্য, জানালার পাশ থেকে দেখতে একদম এক কথায় অসাধারণ। সেতুর পূর্ব পার, রেল স্টেশনের নাম ইব্রাহিমাবাদ। মডেলটা কিন্তু অসাধারণ, একদম রাজকীয় ব্যাপার স্যাপার। নতুন করছে এগুলা, অসাধারণ দেখতে, আন্তর্জাতিক মানের স্টেশনগুলা দারুণ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এক পাশে রেল লাইন, অন্য পাশে বাস। মানে অসাধারণ, এক পাশ দিয়ে বাস যাচ্ছে, এক পাশ দিয়ে আসছে, তারই পাশ দিয়ে আবার রেল চলাচল করছে। অসাধারণ একটা অভিজ্ঞতা। মানে কি বলবো, এটা এভাবে জার্নি না করলে আসলে বোঝা খুব কঠিন। এত সুন্দর বাতাস এবং চারিপাশের যে সবুজ গাছপালাগুলো দেখা যাচ্ছে, এক কথায় অসাধারণ। এখানে রেল লাইনের সাথে একটা ব্রিজ, কি সুন্দর। মানে ওই পাশে দেখলাম লোকজন মাছ ধরতেছে, আবার এই পাশে মনে হয় কৃষি জমি, এ পানি উঠছে, বিল। দেখুন এখানে কত ছিপ লাগানো আছে, এখানেও কিন্তু মাছ ধরে। আবার ব্রিজের এই ঝনঝনাঝন শব্দ, ছোটবেলায় সেই আমাদের এই ট্রেন চড়ার কথা মনে পড়ে যায়, কবিতার কথা মনে পড়ে যায়। অসাধারণ। ওই মাঝখানে দেখা যাচ্ছে একটা নৌকা দিয়ে হয়তো মাছ ধরছে নাকি অন্য কোনো কাজ। শেষ, স্টেশন চলে আসছে, এখন নামা লাগবো। রায়ান ঘুমাইছে, ঘুম রায়ান কেমনে তুলবে? ওঠো, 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 ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও। এরই সাথে শেষ হলো আজকে আমাদের ট্রেন ভ্রমণ, সিরাজগঞ্জ এক্সপ্রেস। আসলে যারা ট্রেনে জার্নি করেছে তারা কিন্তু যদি ট্রেন পায় সামনে, তারা কিন্তু বাসে আসলে উঠতে চায় না। ট্রেনে ভ্রমণটা আসলে অনেক মজার। এটা আসলে অভিজ্ঞতা ছাড়া বোঝা অনেক মুশকিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত দেবেন। আসসালামু আলাইকুম।